মোটামুটি আমি একটা জিনিস বুঝি, যদি মানুষ পরিশ্রম, মেধা, বুদ্ধি সঠিকভাবে সঠিক সময়ে ব্যবহার করে তাহলে সে সফলতা দোরগোড়ায় পৌঁছাবে ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ আর নিজের কাজটা নিজের করে মনে করতে হবে। আমার একটা খামার আছে, আমার মাছের খামার আছে, আমি যদি মনে করি যে না আমি খালি প্যান্ট শার্ট পরে আসবো যাবো, ঠিক আছে, আর খালি রাখালরা কাজ করবে, তাহলে খামার করা সম্ভব না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, ব্যবসা সবাই করতে পারে, কিন্তু প্রফিট কয়জনে করতে পারে, এটা মূল লক্ষ্য।
আপনার তো অনেক উন্নতি হয়েছে, তা পারিবারিকভাবে বা সামাজিকভাবে এখানে আপনার মর্যাদাটা সেটা কিরকম বৃদ্ধি পায়?
মানে আমি কি বলবো যে আমার চেয়ে যারা দশ গুণ বিশ গুণ ধনী লোক, ঠিক আছে, বা সামাজিকভাবে ভালো অবস্থানে ভালো লোক, তারা দেখলে মোটামুটি ডাক দেয়, বসায়, হাই হ্যালো, মানে কুশল বিনিময় করে, বা সমাজও মোটামুটি অনেকে একটু অন্যরকম ভাবে দেখে, ঠিক আছে। আমি নিজেকে আসলে গর্ববোধ করি যে আসলে খামার কইরা তো ভালোই আছি, ঠিক আছে, মানে সামাজিকভাবে হোক সেটা রাষ্ট্রীয়ভাবে হোক মোটামুটি যথেষ্ট সম্মান পাওয়া যায়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
বন্ধুরা, গত পর্বে আমাদের একটা জহিরুল ইসলাম স্যার এবং আরিফুর রহমান অনেক আলোচনা করেছিলেন, সুন্দর আলোচনা করেছিলেন। চলেন আমরা আলোচনাটা আবার কন্টিনিউ করি।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও শুভেচ্ছা। আমরা এসেছি আরিফের মৎস্য খামারে। আমরা সকাল থেকে আপনাদেরকে তার ডেইরি খামার দেখিয়েছি, তার ঘাস চাষ দেখিয়েছি এবং তার ঘাস চাষের আয়ের রোজগার কিভাবে ঘাস সমৃদ্ধি হয়েছে তার সেগুলো দেখেছি। তারপরে তার ব্রয়লার মুরগির খামার দেখেছি। এখন আসছে তার মৎস্য খামারের কাছে। আপনাদেরকে সবসময় বলি আমি যে সমন্বিত খামার করতে হবে, শুধুমাত্র গাভীর খামার করলে হবে না অথবা শুধুমাত্র ব্রয়লার মুরগি পাললে হবে না। আপনাকে মাছ, হাঁস, গবাদি প্রাণী, মুরগি সব মিলিয়েই আপনাকে যদি সম্ভব হয় সবগুলো মিলে করতে হবে এবং ফসল কৃষিও থাকতে হবে, তাহলে প্রচুর পরিমাণে আপনার লাভ হবে। এবং সবগুলো মিলে সবকিছু মিলেই কিন্তু আদর্শ কৃষি। তো আদর্শ কৃষি কৃষক যিনি হতে পারবেন তিনি স্মার্ট কৃষক হবেন, তিনি সমৃদ্ধশালী কৃষক হবেন, তিনি লাভের মুখ দেখবেন।
আসলে আমরা মিশ্র চাষটাই করতেছি এখন, এই বছর থেকে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মনে হচ্ছে চাষ করতেছি। ওটা চাষ করার পরে বোঝা যাবে যে আসলে তেলাপিয়া লাভ বেশি নাকি মিশ্র চাষের লাভ বেশি।
ওভারঅল আপনার মাছ চাষে লাভ হয় কেমন?
এই তো বাৎসরিক দেখা যাচ্ছে চার লাখ টাকার মতো প্রফিট থাকে আর কি, কারণ আমি তো ইনভেস্ট কম করি, ইনভেস্ট অনুযায়ী দেখা যাচ্ছে মাসে ইনভেস্ট হচ্ছে থার্টি পার্সেন্ট প্রফিট আসে, বুঝে শুনে করতে পারলে আর কি।
হ্যাঁ, কি গ্যাস বিক্রি করেন? এলপি
মাছ চাষে প্রতিবন্ধক
একশো টাকা না?
প্রতিবন্ধকতা হচ্ছে মাছের যে পানি, মানে যে পানিটা যদি ঠিক থাকে তাহলে মাছ মাছ ঠিক থাকবে।
আপনি তাদের কাছ থেকে নেন, আপনি নিজে ডিলার?
যত সমস্যা হয় পানির মধ্যে, পানির পিএইচ, পানির অ্যামোনিয়া, ওইটাই আপনি মেনটেন করতে হয় আর কি সবসময়। এই পুকুরটা হচ্ছে ছয় বিঘা দশ বিঘা জমি পুকুর আছে আর কি আমার,
হ্যাঁ, দশ বিঘা। এটা এটা আরেকটা পুকুর আছে, এটা ছাড়াও আরিফের আরেকটা পুকুর আছে, এটাতে ছয় বিঘা আছে, আরেক জায়গায় চার বিঘা, দশ বিঘা।
চার বিঘা,
এগুলোতে সে মিশ্র চাষ করে এবং সে মনোসেক্স তেলাপিয়া চাষ করে। দুটি মিলেই বছরে কত টন মাছ পাওয়া যায়?
এই দশ টনের মতো পাওয়া যায়।
দশ টন মাছ। তার মানে গড়ে আপনি বছরে চার থেকে পাঁচ লাখ টাকা প্রফিট হয়।
হ্যাঁ এরকম হয়।
কারণ আমি নিজেও মাছ চাষ করি, আমি জানি মাছের সম্পর্কে।
হ্যাঁ, মাসে থার্টি পার্সেন্টের মতো প্রফিট আসে ইনভেস্টে।
প্রফিট থাকে আর কি, ইনভেস্টে থার্টি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট লাভ থাকে আর কি। এবং এটা একটা নিরাপদ বিনিয়োগ, আপনারা সেটা করতে পারেন। আমি বলবো যে যদি সমন্বিত কৃষি করেন তাহলে আপনি লাভবান হবেন। তো অ্যাডভাইস হচ্ছে যে সে যেন এখানে কিছু হাঁস পালতে পারে, সেটা হচ্ছে পুকুর পাড়ে একশো দেড়শো হাঁস সে পারলে হাঁসের ডিমও পারবে এবং হাঁস থেকে আপনার এখানে হাঁসের যে বিষটা যেটাকে বলি আমরা, সেটা মাছের খাবার হিসেবে অনেক বেশি সাপোর্ট পাবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ চেষ্টা করব।
আরেকটা বিষয় আমি বলছি যে ক্যাটেল ফার্ম যে করেছে সে, ক্যাটেলের তার প্রচুর গোবর হয়, এই গোবর থেকে সে যে জৈব সার বানায়, বিশেষ করে কেঁচো সার যেটাকে আমরা বলি ভার্মি কম্পোস্ট, সেটি হলে তার অনেক লাভ হবে।
ভার্মি কম্পোস্ট।
সেক্ষেত্রে রফিকের জন্য আমার উপদেশ থাকবে যেন সে ভার্মি কম্পোস্ট, আরিফের জন্য যেন সে ভার্মি কম্পোস্টের একটা প্ল্যান করে এবং এখানে ভার্মি কম্পোস্ট কিভাবে করতে হবে সেটা আমি একটা ডিজাইন তাকে আমি করে দেবো।
আরে
আর এটা হচ্ছে ব্রয়লার মুরগিগুলো যেন সে খাঁচায় মাচায় পালে, মাচায় পালে এই মুরগিতে উৎপাদনও বাড়বে এবং মুরগির রোগ বালাই কম হবে, মুরগির যে সমস্যা সেগুলো থাকবে না। তো সব মিলিয়ে আমি আজকে যে দিনটা এখানে কেটেছে আমাদের, এটা অনেক আনন্দের এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এসেছি যে আপনারা দেখেছেন। তা আমার যারা উদ্যোক্তা রয়েছে সারা বাংলাদেশে এরকম শিক্ষিত, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত উদ্যোক্তা অনেক রয়েছে। এমন অনেক উদ্যোক্তা আছে যে আমার এখানে ট্রেনিং করতে হলে কোনো লেখাপড়া জানা দরকার নেই, সে শুধু হাতে কলমে শিখলেই হয়। তো যারা করেছে ট্রেনিং করে এরকম সফল উদ্যোক্তা হয়েছে তাদের হয়তো মাঝে মধ্যে আপনাদেরকে আমি দেখাতে পারবো, কারণ সব দেখানো তো একেবারেই সম্ভব না, কারণ হাজার হাজার উদ্যোক্তা আমার সফল উদ্যোক্তা সারা বাংলাদেশে রয়েছে। তা আরিফ তাদের একজন, আরিফের জন্য অনেক অনেক শুভকামনা। সে দেশের জন্য অনেক অনেক করছে এবং দেশের উন্নয়নের জন্য যদি আমাদের প্রত্যেকটা যুবক কাজ পায়, প্রত্যেকটা যুবক যদি স্বয়ংসম্পূর্ণ হয়, যদি স্বনির্ভর হয়, তাহলে দেশ সমৃদ্ধ হবে। এটি আমাদের দুই হাজার একচল্লিশ সালের বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা, এটি আমাদের লক্ষ্য, টার্গেট, এবং আমরা এখন সেই দিকে এগিয়ে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আপনারা যে যেখানে আছেন কৃষিকে ভালোবাসবেন, কৃষিকে ধরে রেখে, কারণ কৃষি আমাদের সমৃদ্ধি, কৃষি আমাদের জীবন, কৃষি আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং কৃষির মাধ্যমে আমরা টেকসই উন্নয়ন ধরে রাখতে পারবো। অন্য বলে আপনি আসবে যাবে, কিন্তু কৃষি এটা আদিকালের পেশা, এটাকে ধরে রাখতে হলে আপনাকে এর পিছনে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, এটাকে জানতে হবে। এবং স্মার্ট কৃষি যদি আপনি করতে চান তাহলে আপনি যেভাবে সেটা দেখবেন যে আপনি চতুর্দিক থেকে চোখ কান খোলা রাখতে হবে, হিসাব জানতে হবে, জ্ঞান থাকতে হবে এবং দক্ষতা অর্জন করে যদি আপনি কৃষিকাজ শুরু করেন তা আপনার লোকসান হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আরিফ ভাই যদি কিছু বলতে চান বলেন।
বাংলাদেশে বর্তমানে আমি তো বিভিন্ন খামারে ঘুরি, ঘাস দিয়ে দেখি, সবাই বলে লস লস। আমি বলছি যে আপনারা আসেন, আমার কাছে আসেন বা আমারে ইনভাইট করেন, যারা বড় খামারে আছেন, আমি তাদের দেখাই যে আসলে লস হওয়ার সুযোগই নাই যদি সেটা সঠিকভাবে এবং গবাদি ক্ষেত্রে ক্ষেত্রে ঘাস যদি সঠিকভাবে সে চাষ করতে পারে, তাহলে খামারের মধ্যে গরুর মধ্যে কোনো লস হওয়ার সুযোগই থাকে না। অ্যাক্সিডেন্টলি যেটা আল্লাহ তাআলার তরফ থেকে আসে সেটা আলাদা বিষয়। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা কোনো জিনিসকে ছোট করে দেখার সুযোগ নাই, ঠিক আছে। আমি কিন্তু দুইটা থেকে আজকে এই পর্যায়ে এই পর্যায়ে চলে আসছি, ঠিক আছে।
আরেকজন একটা থেকে চলে আসতে পারবে। আর অনেকে আছে আসলে ডেয়ারি সেক্টরটারে তাড়াতাড়ি যদি কেউ মনে করে যে না ওই আমি তাড়াতাড়ি বড় লোক হবো, তাড়াতাড়ি বড় খামার হবো, তাহলে সম্ভব না। ডেয়ারি সেক্টরটা হচ্ছে আস্তে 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 ধাপে ধাপে, তার মিনিমাম চার থেকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে তার প্রফিট আসার জন্য। আমাদের এই ধৈর্যটাই অনেকের থাকে না। আমি আর বেশি কিছু বলবো না, ঠিক আছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরেকটু ভালো করতে পারি বা দেশের বা সমাজের জন্য ভালো কিছু মানে বিষমুক্ত, অ্যান্টিবায়োটিক মুক্ত, মানে অর্গানিক কিছু খাবার মানুষের সমাজকে দিতে পারি।
এই রফি আরিফ, আরেকটা প্রশ্ন আমি বলি যে এখানে এই খামার করার পরে আপনার তো অনেক উন্নতি হয়েছে, তা পারিবারিকভাবে বা সামাজিকভাবে এখানে আপনার মর্যাদাটা সেটা কিরকম বৃদ্ধি পেয়েছে বা মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করে?
আসলে অনেক সময় হ্যাঁ দেখা গেছে আমাদের মোটামুটি ভাবে এখন মানে আমি কি বলবো, ঠিক আমার চেয়ে যারা দশ গুণ বিশ গুণ ধনী লোক, ঠিক আছে, বা সামাজিকভাবে ভালো অবস্থানে ভালো লোক, তারা দেখলে মোটামুটি ডাক দেয়, বসায়, হাই হ্যালো, মানে কুশল বিনিময় করে বা সমাজও মোটামুটি অনেকে একটু অন্যরকম ভাবে দেখে, ঠিক আছে। আমি নিজেকে আসলে গর্ববোধ করি যে আসলে খামার কইরা তো ভালোই আছি, ঠিক আছে, মানে সামাজিকভাবে হোক সেটা রাষ্ট্রীয়ভাবে হোক মোটামুটি যথেষ্ট সম্মান পাওয়া যায়।
বিভিন্ন সময় ডাকে বা অনেক সময় দেখা যায় সরকারি কর্মকর্তারা আসে, উপজেলা কৃষি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা।
হ্যাঁ ডাকে, হ্যাঁ হ্যাঁ সরকারি কর্মকর্তা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, মাঝখানে সচিব, আমাদের এই করোনার সময় আমাদের সচিব মহোদয় আসছিল, এসে বলছিল যে আমাদের উপজেলা থেকে পাঁচজন ভালো এবং পরিশ্রমী এবং মেধাবী খামারি দরকার, এই পাঁচজন থেকে আমি সিলেক্টেড হয়েছি।
হ্যাঁ,
কয়েকদিন আগে আমাদের জেলা পর্যায় থেকে আমাদের যে জেলা প্রশাসক আসছিল, বলছে আমি দুই থেকে তিনজন খামারির সাথে কথা বলবো, সবার সাথে আমাদের আসলে লং টাইম মিটিং করা সম্ভব হয় না। দেখা গেছে আমি তিনজনের মধ্যে একজন ছিলাম। আমার মনে হইতেছে যে আমি ভালো কিছু করতে পারছি বিধায় তারা আমাদের ডাকে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য আরো অনেক অনেক শুভকামনা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার কাছে অনেক ধন্যবাদ, আপনি এই মূল্যবান সময় আমার কাছে দেওয়ার জন্য আর কি।
আমরা এসেছিলাম dr. zahirul islam স্যারকে নিয়ে। জহিরুল ইসলাম স্যার আসলে চাইলেই সবার খামারে যান না, উনি ওই খামারে যান যে খামারটা, যে খামারিকে তিনি নিজে সৃষ্টি করেছেন, যাকে প্রশিক্ষণ দিয়েছেন, প্রশিক্ষিত হয়েছে, শুধু তার খামারে dr. zahirul islam sir visit করেন। তাই আরিফুর রহমানের কে তিনি প্রশিক্ষণ দিয়েছেন। আজকে এসেছিলাম দেখতে যে কি কি করছেন, আপনারা দেখলেন ধারাবাহিকভাবে অনেক বিষয় নিয়ে। বন্ধুরা, আমি চাই যে আরিফুর রহমান এবং dr. zahirul islam স্যারের যে আলোচনাটা করলেন, এখান থেকে ভালো যে জিনিসগুলো সেইগুলো নিয়ে আপনারা আপনাদের খামারে ব্যবহার করুন, সফলতা অর্জন করুন। আপনার সফলতাই আমার কাম্য। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও কিন্তু ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।